ওই দেখ, ইমতিয়াজ ভাই জিমের নামে শো অফ করতেছে।
জিম করতেছি কেন জানিস? জিম করতেছি কারণ ব্র্যাকের ক্যাম্পাসে জিমনেশিয়াম হয়েছে। সো জিমনেশিয়ামে তো জিম করতে হবে। আর তোমরা যদি চাও যে জিমনেশিয়ামে গিয়ে জিম করবা, শো অফ করবা আমার মতো, তাহলে তোমাদেরকে অ্যাট ফার্স্ট ব্র্যাক ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে। আর তোমরা তো জানো যে ব্র্যাক ইউনিভার্সিটিতে এখন রিজেকশন রেট ফিফটি পার্সেন্টেরও বেশি। সো এই প্রতিযোগিতায় কীভাবে আগানো যায়? এই প্রতিযোগিতায় আগাইতে গেলে তোমাকে অ্যাট ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। আর প্র্যাকটিস করার ক্ষেত্রে তোমার জন্য একটা বেস্ট সলিউশন হতে পারে Q N A BRAC University model question book. এই বইটাতে forty set BRAC University dedicated model question আছে। তার মানে তুমি পরীক্ষার আগে চল্লিশ সেট পরীক্ষার মতো করেই কোয়েশ্চেন প্র্যাকটিস করতে পারতেছো। এছাড়া এই বইটাতে কি আছে? এছাড়া এই বইটাতে আছে তোমাদের জন্য ওএমআর শিট, যাতে করে তোমরা কি করতে পারবা, পরীক্ষার আগে এই যে পরীক্ষাগুলো দিচ্ছ বা প্র্যাকটিসগুলো করতেছো, সেই প্র্যাকটিসগুলো নিজের মতো করে আনসার করতে পারবা এবং সেখান থেকে নিজেকে যাচাই করছো, তুমি যে পরীক্ষা দিচ্ছ বা তুমি যে প্র্যাকটিস করছো তোমার আনসার কারেক্ট কিনা সেটা যাচাই করার জন্য আছে আনসার শিট। প্রত্যেকটা মডেল কোয়েশ্চেনের সাথেই আনসার শিট দেওয়া আছে। এছাড়া একটা স্পেশাল জিনিস আছে তোমাদের জন্য, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে এই বইটাতে তোমরা পাবা হচ্ছে এসে রাইটিংয়ের জন্য ডেডিকেটেড স্পেশাল গাইডলাইন, যেখানে তোমাদের জন্য টোয়েন্টি কুয়েশ্চেন দেওয়া আছে এসের, এবং সেই সাথে এসে রাইটিংয়ের একটা ডেমো তোমাদের জন্য দেখানো আছে। সো তার মানে কি, তোমার পরীক্ষার আগে প্রস্তুতির জন্য যে তোমার প্র্যাকটিস দরকার সেটা তোমার করার জন্য বেস্ট ওয়ে হতে পারে এই বইটা। তাই আর দেরি না করে এখনই কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করে ফেলো। আর এরপরে তোমার জন্য ডিসকাউন্ট তো থাকছেই, ডিসকাউন্টের জন্য যে কুপনটি হবে সেটা তুমি কমেন্টে চেক করে নাও। দেখা হবে ব্র্যাক ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।